প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। বিশেষ করে তোমরা যারা অষ্টম শ্রেণী, নবম শ্রেণী ও দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু 2025 সাল থেকে আবারও বিভাগ চালু হচ্ছে, সেক্ষেত্রে তোমাদের একটি বিভাগ নির্বাচন করতে হবে। সেটি হতে পারে সায়েন্স, আর্টস, কমার্স। এখন প্রশ্ন হচ্ছে তোমার জন্য কোনটা সুইটেবল, তুমি কোন গ্রুপ নিলে তোমার জন্য ভালো হবে, কতগুলো বই পড়তে হবে, কোন গ্রুপে কি কি বই, এগুলো সহজ নাকি কঠিন, বর্তমান উচ্চশিক্ষা ও চাকরির ক্ষেত্রে কোন গ্রুপে যাওয়া উচিত, সে সকল বিষয় নিয়ে বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তোমাদের নবম ও দশম শ্রেণীতে মোট মূল বই পড়তে হবে 12টি। এক্ষেত্রে নবম ও দশম শ্রেণী একই বই নিয়ে 2 বছর পড়ে তোমাকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তোমাদের সবার যে সাবজেক্টগুলো থাকবে তা হলো বাংলা, বাংলা দ্বিতীয়, ইংরেজি, ইংরেজি দ্বিতীয়, গণিত, তথ্য প্রযুক্তি, ধর্মশিক্ষা, শারীরিক শিক্ষা। তবে যারা সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগে যেতে চাও তাদের জন্য এই বইগুলো। আর যারা কমার্স অর্থাৎ ব্যবসায় শিক্ষা বিভাগে যেতে চাও তাদের জন্য এই বইগুলো। এবং যারা আর্টস অর্থাৎ মানবিক বিভাগে যেতে চাও তাদের জন্য এই বইগুলো। এখন আসি তোমার জন্য কোনটি ভালো হবে, অর্থাৎ তুমি কোন গ্রুপে যাওয়া উচিত। সেক্ষেত্রে তোমাকে বিদ্যমান বিভাগে উচ্চশিক্ষা, চাকরির সুযোগ সুবিধা, বর্তমান প্রেক্ষাপট, কোনটি কঠিন কোনটি সহজ, নিজের মেধা ও আগ্রহ, এ সকল বিষয় বিবেচনা করে তোমাকে গ্রুপ নির্বাচন করতে হবে। বর্তমানে উচ্চশিক্ষা ও চাকরির সুযোগ সুবিধাকে বিবেচনা করে সায়েন্স গ্রুপে যাওয়া উচিত। এখানে তোমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক, পরিসংখ্যানবিদ, প্রফেসর, ব্যাংকার, ফার্মাসিস্ট সহ ইত্যাদি পেশায় দক্ষতা অর্জন করতে পারবে। আর ব্যবসা শিক্ষা অর্থাৎ কমার্স নিয়ে পড়লে ব্যাংকার, উদ্যোক্তা, ব্যবসায়ী, সিএ প্রফেশন সহ ইত্যাদি পেশার দক্ষতা অর্জন করতে পারবে। আর যদি মানবিক বিভাগে যাও তবে সেক্ষেত্রে অর্থনীতিবিদ, ম্যাজিস্ট্রেট, সাংবাদিক, উকিল, জজ ও রাজনীতিবিদ সহ বিভিন্ন পেশার দক্ষতা অর্জন করতে পারবে। আশা করি তোমরা গ্রুপ নির্বাচনে একটি ভালো ধারণা অর্জন করতে সক্ষম হয়েছ। সর্বশেষ জানতে চাইব তুমি কোন গ্রুপ নিয়ে পড়তে চাও বা তুমি কোন গ্রুপ নির্বাচন করতে চাও, কমেন্ট করে জানিয়ে দাও তোমার মতামত। ধন্যবাদ সবাইকে।